বল তো দাও, আমরা বোলিং করি।
ULAB practice day
Good bowling, good bowling, শাবাশ শাবাশ, গুড বোলিং, শাবাশ শাবাশ চাচা।
live live. আবার রাজা, what ball!
What a bowling, what
আবার why wow, what a লাইভের বল রে।
ঠিক পয়সা বল।
নে যা। ওয়ার্ম আপ করছো? এই মাহির ভাই একটু ডাইনে যান।
Good batting, good batting.
এই সবাই একটা রাউন্ড করে খেল, সবাই চেঞ্জ কর, তিনজন তিন রাউন্ড খেল। হ্যাঁ ঠিক আছে, তারা গাইছা বড়, সবাই একটা রাউন্ড করে খেল আপাতত। এই বলার সময় এদিকে আসো, বলার সময় এদিকে আসো, এক সাইড দাঁড়া, যারা বলার আছে ঠিক করে দাঁড়াও। একটা রান স্পিন দিয়ে শুরু করুক। হ্যাঁ এই হাকিম, এই তুই এই সাইড দাঁড়া,
দেখছো কেমনে আইছে মারতে? বলার না ভালো বলার। আসিফ ভাই ভিডিও করতেছে না, এনতে খেলাইবো তিন চারটা। আসিফ ভাই এনতে খেলাইবো তিন চারটা।
হোয়াইট দেখ, হোয়াইট। ওই কি হলো, ব্যাট ঘুরে কে সামনে না পিছিয়ে মেরে দিলা? তুমি সামনে মারো না,
তো বেড়ে বলে পাওয়ার নাই। চার আবার চার। সৌরভ মারো মারো মারো।
ওই কি রে, ওই কি রে,
তুমি যাই সেট নাকি রায়ান, তুমি যাই সেট নাকি? যাই করো, মিডলিং করো,
হ্যাঁ এই মারে দেখছো হার্দিক পান্ডিয়া রে।
হ্যাঁ ক্যাচ দিয়া দিছে, দিয়ে দিছে।
যা যা নোবেল এক রাউন্ড কর।
হ্যাঁ স্পিনার স্পিনার।
জিতেশ শর্মা বল দিয়েছে, এইটা বলে এমনি মুখে ছয়, আর একটা এমনি উঠছে উঠছে এদিকে বলতেছে এমনি মুখে ছয়।
স্ট্যাম্প ছাইরা দিয়ে ছয় নম্বর স্ট্যাম্পে উঠছে, তিন নম্বর স্ট্যাম্প বল করছে, এমনি মাত্র ছয়।
কার গেঞ্জি? না না, আমি আমার বড় এটা। ও আমার বানানা এটা।
রেজা রেজা পা হাত এক লগে পরে কে
মাঠেও ভাই দেখছি, ম্যাচ দেখছি, ফার্স্টটা যুগে নিয়ে আনো।
হাত পরাইব কিন্তু। হুম, পা হাত না দুইটাই এক লগে আইব। বলার বল সাপে
না না, রাখি ভাই কথা বলছি, রাখি ভাই।
না
সাপে একটু সামনে এই পাশে স্টামে।
শাবাশ রাজা।
সব সরবের মনে কত নষ্ট হয়ে গেছে।
ভালো ব্যাটিং।
কি দরকার নেই, এটা খালি একমাত্র আমার করার যোগ্যতা।
বলটা
এই মে বল এটা কে নিছে?
বলে কেরাম মারমু
দুই রান দুই রান নোবেল ভাই দুই রান। মাহি কালকে যার লগে ছবি তুলছে একেবারে সিলেট স্ট্রাইকারের পরে পরের বছর মাহিরের লয়ে যাবো স্ট্রাইকারে। এই ব্যাটম্যান
কষ্ট করে ফুললাম আজকে,
দেখা, এই দেখা পরে কয় মারমে এটা ফুল মার।
কষ্ট করে ফুললাম।
এটা যায় নাই কে সৌরভ?
ভাই বললে দেখি ভাই, এটা এটা ওটা দিয়ে ভালো আছে
দাও দাও
লাস্ট বল লাস্ট বল সোনা গাবরার
এটা পেস বোলার লাগে তো, এটা
ভাই, এটা দিয়ে আমরা করি মিয়া।
আমি আমি জানো
হোক মিয়া।
এটা তুমি মাহি আমি মারো গেলে যায় ভাড়া দিয়ে আনছি, সিএনজি ভাড়া দিয়ে আনছি। দাও
বাইক।
যাও চেঞ্জ করো।
সিএনজি ভাড়া দেবে মাঠে লইছি সৌরভ রে
কে রে ওই সব টাকা দিয়ে যাবে যাওয়ার সময় এত টাকা কি করবি? হ্যাঁ
কি করবো কোন?
তোরা দেখা যায় নাকি স্যার?